জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রিয় ব্যানার্জি দিন যেখানে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২৮শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ১৫ই অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ, বুধবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৩৭ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ১০ মিনিটে। নবমী স্থায়ী থাকছে দুপুর ২টো ৪৪ মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র সন্ধ্যা ৪টা ৫০ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের বিংশতির শনির দশা, সন্ধ্যা ৪টা ৫০ মিনিট পর রাক্ষসগণ বিংশতির বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। দুপুর ২টো ৪৪ মিনিট পর যাত্রা শুভ, উত্তরে, দক্ষিণ ও পশ্চিমে নিষেধ। সন্ধ্যা ৪টা ৫০ মিনিট পর পুনর্যাত্রা নেই। দুপুর ২টো শুভকর্ম, দুপুর ২টো ৪৪ মিনিট পর দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন মহাপুরুষ শিরডি সাঁই বাবার তিরোভাব দিবস, ১৫ই অক্টোবর ১৯১৮ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী নবমীতে তাল খাওয়া উচিত নয়। বুধবার চুল, দাড়ি, নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।